প্রিয় দর্শক, আজকে আমরা জানাবো এমন দশটি জেলা সম্পর্কে যে জেলা বাংলাদেশের জামাত ইসলামের ঘাঁটি হিসেবে পরিচিত। জামাত ইসলামের চরম দুঃসময়ে এসব জেলা অগ্নিগর্ভ হয়ে উঠেছিল। ভোটের মাঠেও রাজনৈতিক মাঠ, এই দুই মাঠেই এসব জেলা শক্তিশালী অবস্থানে রয়েছিল। প্রিয় দর্শক, চলুন তাহলে দেখে নেই এই দশ জেলা। দশ নম্বরের অবস্থানে রয়েছে কক্সবাজার জেলা। বাংলাদেশের যে কয়েকটি জেলায় জামাতি ইসলাম ছাত্র সংগঠন ইসলামিক ছাত্র শিবির শক্তিশালী, তার মধ্যে অন্যতম হল কক্সবাজার জেলা। তালিকায় নয় নম্বরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা। দুই হাজার এক সালের নির্বাচনে জামাতে ইসলামীর প্রার্থী সংসদ সদস্য হওয়ার রেকর্ড রয়েছে। তালিকায় আট নম্বরে অবস্থানে রয়েছে পিরোজপুর জেলা। এই জেলায় জন্মগ্রহণ করেছেন জনপ্রিয় ইসলামিক বক্তা এবং জামাতি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা প্রয়াত আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। তালিকায় সাত নম্বরে রয়েছে পাবনা জেলা। পাবনা জেলা বারবারের মতোই জামাতে ইসলামের ঘাঁটি হিসেবে পরিচিত। জামাতের নেতা সাবেক কেন্দ্রীয় আমির অধ্যাপক মতিউর রহমান নিজামী এই জেলায় জন্মগ্রহণ করেছেন। তালিকার ছয় নম্বর অবস্থানে রয়েছে মৌলভীবাজার জেলা। বাংলাদেশের জামাতি ইসলামীর বর্তমান আমির ডক্টর শরীফুর রহমানের নিজ জেলা মৌলভীবাজার। তালিকার পাঁচ নম্বরের অবস্থানে রয়েছে লক্ষ্মীপুর জেলা। জামাতের যে কোনো আন্দোলনের অগ্নিগর্ভ হয়ে ওঠে লক্ষ্মীপুর জেলা। তালিকার চার নম্বর অবস্থানে রয়েছে বগুড়া জেলা। বগুড়া জেলা সাধারণত bnp র ঘাঁটি হিসেবে পরিচিত, কিন্তু তারপরেও বারবার জামাত ইসলাম কঠিন প্রতিরোধ গড়ে তোলে এই জেলাতেই। তালিকায় তিন নম্বর অবস্থানে রয়েছে গাইবান্ধা জেলা। এই জেলাতে জামাতে ইসলাম ব্যাপকভাবে শক্তিশালী। তালিকায় দুই নম্বর অবস্থানে রয়েছে রাজশাহী জেলা এবং তালিকার শীর্ষে অর্থাৎ এক নম্বরে অবস্থানে রয়েছে সাতক্ষীরা জেলার নাম। জামাতের আন্দোলনের জন্য এই জেলাটি সবার নিকট পরিচিত। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যেতে চাই, এবারের সংসদ নির্বাচনে আপনি কি জামাতকে দেখতে চান ক্ষমতায়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং জামাত দলটি আপনার কাছে কেমন লাগে অবশ্যই বলবেন।